3500 বছর পর হঠাৎ করে অদ্ভুত কান্নার আওয়াজ করল ফিরাউনের লাশ। হাজার বছর পর ফিরাউনের লাশের কান্নার নতুন তথ্য দিল বিজ্ঞানীরা। কেন প্রতি বছর ফিরাউনের লাশের উপরে ইঁদুর ছেড়ে দেওয়া হয়? কেন ফেরাউনের হাতে নখ এবং চুল দিন দিন বাড়তে থাকে? জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। পৃথিবীতে রহস্য নিয়ে মানুষের কৌতূহলের কমতি নেই। এই রহস্যের সবচেয়ে বেশি এগিয়ে আছে মিশরের শাসক ফেরাউন কিংবা ফারাওদের নাম। ইসলাম ধর্মে ফেরাউনের নাম শোনেনি এমন মানুষ পাওয়া দুষ্কর। এই ফেরাউনের রহস্যের সবচেয়ে বেশি আলোচিত কেন পচে না এর লাশ? প্রাচীন মিশরীয় সম্রাটদের বলা হতো ফেরাউন বা ফারাও। বলা হয়ে থাকে ফেরাউন নির্দিষ্ট কারো নাম না, বরং এটি একটি উপাধি। ধারণা করা হয় প্রায় 3300 বছর আগে প্রাচীন মিশরে এক ফেরাউনের রাজত্ব ছিল, যার নাম দ্বিতীয় রামাসিস। এই রামাসিসকেই মূলত সবাই ফেরাউন হিসেবে চিনে থাকে। আল্লাহ এই রামাসিস খ্যাত ফেরাউনকে ক্ষমতা, আধিপত্য, সম্পদের কোনো কিছুতেই কমতি রাখেননি। কিন্তু ফেরাউন অতিরিক্ত এই ক্ষমতার অপব্যবহার শুরু তো করলই, সঙ্গে করে বসলো এক বিরাট ভুল। আল্লাহ এক অস্বীকার তো করলই, সঙ্গে নিজেকেই দাবি করে বসলো স্বয়ং খোদা হিসেবে। এক গণক ফেরাউনকে বলেছিলেন, বনি ইসরায়েলের এক বালক জন্ম নেবে যে পরবর্তীতে ফেরাউনকে ক্ষমতাচ্যুত করবে। এরপরেই ফেরাউন ক্ষিপ্ত হয়ে বনি ইসরায়েলের জন্ম নেওয়া সব ছেলে শিশুকে হত্যা করতে শুরু করলো। কিন্তু আল্লাহর হুকুমেই সে মোসা আলাইহিস সালামকে হত্যা করতে পারল না। শুধু কি তাই, মোসা বড় হয়েছিল স্বয়ং ফেরাউনের ঘরে। এরপরের ঘটনাটির সঙ্গে আমরা কম বেশি সবাই বেশ পরিচিত। মুসা আলাইহিস সালাম ভুলবশত একজনকে হত্যা করলে তিনি একসময় মিশর থেকে পালিয়ে যান এবং নবুয়ত প্রাপ্তের পর আবার মিশরে ফিরে এসে ফেরাউনকে হেদায়েতের কথা বললে তাকে সহ তার সাথীদের হত্যার চেষ্টা করেন ফেরাউন। এরপরেই ঘটে এক অদ্ভুত ঘটনা। মুসার সামনে থাকা উত্তাল সাগর দুভাগ হয়ে যায়। তিনি এবং তার সাথীরা সেখান থেকে বেশ সহজেই পার হতে পারলেও ফেরাউন সাগরের গভীরে জলে তলিয়ে যায় এবং সেখানেই তার মৃত্যু হয়। তবে আল্লাহ তাকে পুরোপুরি ধ্বংস করলেন না, তার দেহাবশেষ হাজার হাজার বছর পানির নিচে এভাবেই রেখে দিলেন। জানা যায় 1881 সালে খুঁজে পাওয়া যায় ফেরাউনের লাশ এবং অদ্ভুতভাবে লক্ষ্য করা হয় এই লাশে এখনও কোনো পচন ধরেনি। পরবর্তীতে ফেরাউনের লাশ রাখা হয় মিশরের এক জাদুঘরে। এর বেশ কিছুকাল পর ফ্রান্সের সরকার কিছু প্রত্নতাত্ত্বিক গবেষণার কাজে ব্যবহারের জন্য তৎকালীন মিশর সরকারের কাছে ফেরাউনের লাশ চাইলে মিশর সরকার জানায় ফ্রান্সে জীবিত কিংবা মৃত কেউ প্রবেশ করতে চাইলে তার পাসপোর্ট থাকা লাগবে। এরপরে তৈরি করা হয় ফেরাউনের পাসপোর্ট। ফেরাউনের গবেষণার কাজে এক গবেষক নিয়োজিত ছিলেন, যার নাম ছিল প্রফেসর মরিস বুকাইলি। তিনি দেখতে পান ফেরাউনের গায়ে লেগেছিল অনেক পরিমাণে লবণ। সে লবণের কারণেই তিনি ধারণা করলেন তার লাশ না পচার কারণ হিসাবে, কেননা সাগরে ডুবে মৃত্যু না হলে এত লবণ আসার কোনো উপায় ছিল না। এছাড়া তিনি ফেরাউনের শরীরে চোটের চিহ্ন দেখতে পান, যা কেবল সাগরের ঢেউই হয়ে থাকে। গবেষককে একজন জানান, কোরআনে বলা হয়েছে এক ফেরাউনকে এভাবেই শাস্তি দেওয়া হয়, কিন্তু গবেষক অবাক হন এই ভেবে যে কোরআন নাজিল হয় প্রায় কয়েক হাজার বছর পূর্বে, কিন্তু ফেরাউনকে অক্ষত অবস্থায় উদ্ধার করা হয় 1881 সালে। গবেষক তখন আরও কিছু জানার জন্য গবেষণা করলে সেখানে দেখতে পান সেখানে কেবল ফেরাউনের ডুবে যাওয়া নিয়েই সব তথ্য দেওয়া, লাশ সংগ্রহ নিয়ে কোনো তথ্য নেই। তখন তিনি কোরআনে একটি আয়াতে দেখলেন যেখানে বলা হয়েছে আল্লাহ এই ফেরাউনকে নিয়ে বলেন তিনি ফেরাউনের দেহকে রক্ষা করবেন যাতে তার এই শরীরের পরবর্তীদের জন্য নিদর্শন হতে পারে। এতে করে বোঝা যায় ফেরাউনকে মহান আল্লাহ এক নিদর্শন হিসেবেই রেখে দিতে চেয়েছে।
প্রতি
বছর অলৌকিকভাবে ফেরাউনের দেহের কিছু কিছু অংশে গোস্ত বৃদ্ধি পায়। আর প্রতি বছর মার্চ মাসের 15 তারিখ ফেরাউনের গায়ের উপর একটি ইঁদুর ছাড়িয়ে দেওয়া হয় এবং ছেড়ে দেওয়া ইঁদুর ফেরাউনের গায়ের গোস্ত খেয়ে সাবার করে।
এবং
আরও অলৌকিক বিষয় হলো ফেরাউনের হাতের নখ এবং চুল বৃদ্ধি পায়, সত্যি হতবাক এবং অবাক করার মতো বিষয়।
যা সম্প্রতি।
সম্প্রতি ফেরাউনের ডেড বডি থেকে একটি আওয়াজ বের হয় যা হতবাক করেছে বিশ্বের প্রতিটি মানুষকে। কি সে অদ্ভুত আওয়াজ, যার ব্যাখ্যা এখন পর্যন্ত দিতে পারেনি বিজ্ঞানীরা।